অধ্যায় revenue recognition থেকে 2 নম্বর ক্লাস। 1 নম্বর ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। Ideal Sajek Limited approximately use the installment sales method of accounting to recognize income in its financial statement. আর্থিক বিবরণীতে আয় চিহ্নিত করার জন্য Ideal Sajek Limited installment sales method এটা ইউজ করে। The following information is available for 2015 and 2016. নিচে 2015-16 সালের তথ্যগুলো দেওয়া হয়েছে। 2015 সাল, 16 সাল, অ্যাকাউন্ট টাইটেলস, এখানে ইনস্টলমেন্ট সেলস আছে 15 সালে 9 লক্ষ, 16 সালে 10 লক্ষ। কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস 15 সালে 6,30,000, 16 সালে 6,80,000। ক্যাশ কালেকশন অন 2015 সেলস, 2015 সালে যে সেলস ছিল এটা থেকে নগদ কালেকশন 2015 সালেই 3,70,000, 16 সালে 3,50,000। Cash collection on 2016 sales, 2016 সালে সেলসের 2016 সালেই 4,75,000 টাকা নগদ collection. Instructions: compute the amount of realized gross profit recognized in each year. Prepare all journal entries required in 2016. প্রতিটা বছরের গ্রস প্রফিট চিহ্নিত করতে হবে। জাবেদা দাখিলা দিতে হবে 2016 সালের। 2015 সালে এবং 16 সালে বিক্রয়ের পরিমাণ আছে, বিক্রিত পণ্যের ব্যয়ও আছে। এখন অঙ্কের মধ্যে গ্রস প্রফিট দেওয়া নেই, তো গ্রস প্রফিট এখানে দেওয়া নেই, গ্রস প্রফিট বাহির করা তো সহজ। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে দিলেই তো গ্রস প্রফিট পেয়ে যায়। এখন দেনাদারদের কাছ থেকে যে নগদ টাকা সংগ্রহ করা হয়েছে 2015 সালে যেটা বিক্রয় সেইটার 15 সালেই 3,70,000 কালেকশন, আর ওই 2015 সালের টাকা 16 সালে গিয়ে 3,50,000 কালেকশন। 2016 সালের টাকা 2016 সালে 4,75,000 টাকা কালেকশন। যেহেতু তোমরা আগের অঙ্কটা সমাধান করেছ, আমরা আগের নিয়মেই অঙ্কের সমাধান করব। শুরুতে যেটা বাইর করতে হয় রেট অফ গ্রস প্রফিট।
গ্রস প্রফিটকে সেলস দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে আমরা রেট পেয়ে যাব। দুইটা বছর আছে, 2015 আর 16। যেহেতু এটা গ্রস প্রফিটকে সেলস দ্বারা ভাগ করতে হয়, সেলস তো অঙ্কের মধ্যে আছেই, তাহলে গ্রস প্রফিট এটা বাইর করব কিভাবে? উত্তর হলো যে ইনস্টলমেন্ট সেলস, এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় 6,30,000 বিয়োগ করলে 2015 সালের গ্রস প্রফিট আমরা পেয়ে যাব। তারপর 10 লক্ষ থেকে 6,80,000 বিয়োগ করলে 2016 সালের গ্রস প্রফিট আমরা পেয়ে যাব। ঠিক আছে, সূত্র অনুযায়ী যদি বসাই, এই যে সূত্রটা আছে, সূত্র অনুযায়ী যদি আমরা বসাই তাহলে মানটা কীরকম আসে দেখো। Gross profit rate for 2015, যেমন উপরে বসে gross profit, amount of gross profit, নিচে বসে বিক্রয়, অ্যামাউন্ট অফ ইনস্টলমেন্ট সেলস। 15 সালে বিক্রয়ের পরিমাণ 9 লক্ষ, বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ আছে 6,30,000। এখন বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই তো গ্রস প্রফিট পাওয়া যাবে, এই জন্য 9 লক্ষ থেকে 6,30,000 বিয়োগ করা হয়েছে গ্রস প্রফিটটা দেখানোর জন্য। আমি যদি আবার তোমাদের দেখাই, এখানে সরাসরি গ্রস প্রফিট দেওয়া নেই, এরকম কিছু অঙ্কের মধ্যে থাকতে পারে। তখন 9 লক্ষ থেকে 6,30,000 বিয়োগ করলেই না গ্রস প্রফিটটা পাওয়া যাবে, এই জন্য সরাসরি বিয়োগ করা হয়েছে। অর্থাৎ এটা বিয়োগ করলে গ্রস প্রফিটই পাওয়া যাবে। 9 লক্ষ থেকে 6,30,000 বিয়োগ করবেন, বিয়োগ করে 9 লক্ষ দ্বারাই ভাগ করবেন, 100 দ্বারা গুণ করলে 30% আসবে। এই 30% রেট হবে 2015 সালের কালেকশনের সকল টাকার জন্য। এবার gross profit rate for 2016, একই রকমভাবে আমি সেলসের পরিমাণ 2016 সালের 10 লক্ষ নিচে বসালাম, সেলস থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে দিলাম, পেয়ে যাব গ্রস প্রফিট। উপরের গ্রস প্রফিট বিয়োগফলকে 10 লক্ষ দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে 32% এটা হয়ে যাবে 2016 সালের গ্রস প্রফিট রেট। ওকে, এবার computation of gross profit recognizing এটা করার জন্য 2015 আর 16 দেখো তিনটাই আছে। যেমন ক্যাশ কালেকশন 2015 সালের যেটা, 2015 সালেই কালেকশন 3,70,000, 2016 সালে 3,50,000। এই যে 2015 সালের টাকা, এটার রেট 15 সালে যে 30% পাইছি ওই অনুপাতেই বাহির করব, কিন্তু টাকাটা যেই বছরে আদায় সেই বছরের গড়েই বসবে। আমি যদি তোমাদের দেখাই, 15 সালের টাকা কিন্তু 30%। এখন দেখো, প্রথমে ফ্রম 2015 কালেকশন 3,70,000-এর 30% কত টাকা আছে? 3,70,000 2015 সালে আর 16 সালে 3,50,000, কিন্তু এটা 2015 এর টাকা। 3,70,000-এর 30% 15 সালে আদায় 1,11,000। এবার পরে যে ফ্রম 2015 কালেকশন 3,50,000, এটার এই 30% 16 সালে যেহেতু আদায়, তাহলে 16 সালেই আমরা 1,05,000 টাকা লিখে দিব। ঠিক আছে, এতটুকু। Cash collection on 2016 sales, 2016 সালের বিক্রয়ের টাকা নগদে কালেকশন 4,75,000 16 সালেই। এটার রেট আমি যেটা এর আগে বাহির করেছি 32%, ওইটাই লিখব। ফ্রম 2016 কালেকশন টাকা 4,75,000, এটার 32% গ্রস প্রফিট এই 2016 সালের 32%, 4,75-এ 32%, 16 সালেই আমি বসাবো 1,52,000। এখন আমি এই টাকাটা যোগ করলে 1,11,000 পাবো। এই দুইটা টাকা যোগ করলে 2,57,000 টাকা পাবো। তাহলে গ্রস প্রফিট রিকগনাইজ এই কাজটা আমাদের শেষ। পরবর্তী রিকোয়ারমেন্ট জার্নাল এন্ট্রি করতে হবে 2016 সালের, ব্যতিক্রম কিছু নাই, এটা আগের অঙ্কের মতোই। তো যেরকম বলেছিলাম যে একটা পারলে অন্যান্য অঙ্ক তুমি সমাধান করতে পারবে, এই জন্য তোমাদের যেটা করণীয় বলছিলাম, জাবেদাগুলো মুখস্থ করে নিও। প্রয়োজনের সময় 1 ঘন্টা 2 ঘন্টা দিয়ে এই জাবেদাগুলো মুখস্থ করে নিও। সেল মেড অন ইনস্টলমেন্ট, প্রথমে বিক্রয়ের জন্য যে জার্নালটা দিতে হয় আমি শুরু থেকে আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে বিক্রয়ের জন্য আমরা জার্নালটা দিব। লক্ষ্য করো, 2016 সালে জার্নাল দিতে হবে, তাই তো? তাহলে সেলস আছে 2016 সালে 10 লক্ষ টাকা। সেলসের জন্য journal installment account receivable debit এবং সেলস ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট, এটাই জার্নাল দিতে হয়। তো দেখো, এটা আমি দেখিয়ে দিচ্ছি। Installment account receivable debit, installment sales credit 10 লক্ষ টাকা করে বসিয়ে দিবেন। পরের জার্নাল বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য। তো বিক্রিত পণ্যের ব্যয় আসছে 6,80,000 টাকা।
এটার জার্নাল কি দিতে হয়? ক্যাশ, এই যে এটা কস্ট অফ গুডস সোল্ড, এইটার জন্য আমরা দিতে পারি। এখন ক্যাশ কালেকশনের জন্য তুমি আগে দিতে পারো, সমস্যা নাই, পরেও দিতে পারো, অসুবিধা নাই। মূল কথা হচ্ছে যে এখানে যতটা জাবেদা দাখিলা আছে সবই তোমাকে আনতে হবে। তো বর্তমান অঙ্কের মধ্যে বিক্রিত পণ্যের ব্যয় পরে দেওয়া হয়েছে। বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য cost of installment sales debit, inventory credit, এই 6,80,000 টাকা আমরা নিয়ে আসবো। Cost of installment sales debit, inventory credit 6,80,000। তাহলে ধরে নিলাম আমরা বিক্রয়ের জার্নাল শেষ করলাম, কস্ট অফ গুডস সোল্ড এটার জার্নালটা শেষ করলাম। এবার আমরা সেলস এবং কস্ট অফ গুডস সোল্ডের যে জার্নালটা সেটাই দিতে পারি। সেলসের জন্য ইনস্টলমেন্ট সেলস ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য cost of installment sales credit, তারপরে এই দুইটার বিগফল যে গ্রস প্রফিট যেটা মোট মুনাফা, এটার জন্য deferred gross profit on installment sales credit, এইটার জার্নাল আমরা দিতে পারি। বর্তমান অঙ্কের মধ্যে সেলস আছে 10 লক্ষ 16 সালের, বিক্রিত পণ্যের ব্যয় আছে 6,80,000। 10 লক্ষ থেকে 6,80,000 বিয়োগ করলে 3,20,000 হবে মোট মুনাফা। সেলসের জন্য ইনস্টলমেন্ট সেলস ডেবিট 10 লক্ষ, বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য cost of installment sales credit 6,80,000, বিয়োগ করে deferred gross profit on installment sales 2016, অর্থাৎ দুইটার বিয়োগফল যদি 10 লক্ষ থেকে 6,80,000 বিয়োগ করি, অর্থাৎ বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় যদি বিয়োগ করি, তখন deferred gross profit on installment sales 3,20,000, এটাই আমরা পেয়ে যাব। তাহলে এই জার্নালগুলো আমাদের শেষ। এবার পরবর্তী জার্নাল কি হতে পারে? পরবর্তী জার্নাল আমরা দিয়ে দিব ক্যাশ কালেকশন। এটা তুমি আগেও দিতে পারো, পরেও দিতে পারো, অসুবিধা নাই, তবে সবগুলাই দিতে হবে। ক্যাশ কালেকশনের জন্য cash debit, installment account receivable credit. আচ্ছা, ক্যাশ কালেকশন 2015 সালের 16 সালে কী কী টাকা আদায় দেখো। 2015 সালের 3,50,000 16 সালে আদায় হয়েছে, আর 16 সালের 4,75,000 16 সালে আদায় হয়েছে। তাহলে আমরা বর্তমানে জার্নাল এন্ট্রি করতেছি 2016 সালের, যেহেতু এখানে নগদে 3,50,000 16 সালে, এটা কিন্তু 15 সালের টাকা, আর 4,75,000 16 সালে, এটা 16 সালের টাকা পেয়েছি, যেহেতু এই দুইটাই আমি জাবেদা দেখাবো। এক কথায় 16 সালে যে নগদ পেয়েছি এই দুইটা। তো এটার জন্য জার্নাল কি? এটার জন্য ক্যাশ ডেবিট এবং ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল বলে এক একটা বছরের টাকা আমরা ঠিক এইভাবে লিখব। যেমন ক্যাশ ক্যাশ ডেবিট, ক্যাশের টাকা পরে লিখব। আগে আমরা যে 2015 সালের টাকাটা পেয়েছি, ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, ওইটা আগে লিখো। ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল 16 সালের 4,75,000, ওইটা লিখো। দুইটা যোগ করে তারপরে ক্যাশের ঘরে 8,25,000 বসাতে হবে। আগে তুমি এই টাকাগুলো লিখে দিও। আচ্ছা, তাহলে পরে কি বাকি রইল? উপরে জার্নালগুলো তো শেষ, আরও আমাদের বাকি রইছে এই জায়গায় দুইটা জার্নাল। তো দুইটা জার্নালের পরবর্তী কোনটা? পরবর্তীটা deferred gross profit on installment sales debit যেটা, আর realised gross profit on installment sales credit, এটা লিখবো কীরকম, এটা একটু নিচে চলে যাবেন। এখানে গিয়ে দেখবেন যে 16 সালে এই যে একটা 1,05,000, এটা কিন্তু 15 সালের টাকা, আর 1,52,000 আদায়, এটা হলো 16 সালের টাকা। ওই দুইটার জন্য জার্নালটা দিতে হয়। এই টাকাগুলোকে বলা হয় deferred gross profit on installment sales. তারপর দুইটা টাকা যোগ করে হয়ে যায় realised gross profit on installment sales. এখন এই দুইটা টাকা অর্থাৎ এই জাবেদা দাখিলা অনুযায়ী মুখস্থ করে নিও, এটা মুখস্থর কাজই। লিখবো আমরা deferred gross profit on installment sales 1,05,000 R deferred gross profit on installment sales 1,52,000, দুইটা যোগ করে realised gross profit on installment sales দুইটা যোগ করে 2,57,000। এবং পরের যে কাজ, এই যে যোগফল দুইটা 2,57,000 যেটা গ্রস প্রফিট রিকগনাইজ, এটা ক্লোজ করতে হবে 16 সালেরটা। এটা ক্লোজ করার জন্য সবসময় একই জার্নাল দিতে হয়, realised gross profit on installment sales debit, income summary credit. এই শেষ, আমাদের অঙ্কের সমাধান হয়ে গেছে। এখন আমি এই ম্যাথটা যদি তোমাদের লিখে বোঝাতাম সময় লাগতো কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা। এখন তোমরা নিজেরাই দেখো কত সময়ের ভিতরে তোমরা ক্লাসটা শেষ করতে পারলে। আশা করছি সবাই সব কিছু বুঝতে পেরেছো। এখন শুধু হাতে কলমে প্র্যাকটিস করবে আর পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিবে। আশা করছি সবাই উপকৃত হয়েছ।